চাইলে আপনি কম খরচে এরকম রেস্টুরেন্টের মতো পিজ্জা তৈরি করতে পারেন। আর বাসায় যদি এরকম সিজি আর ইয়াম্মি পিজ্জা তৈরি করা যায়, তাহলে কি দরকার আর পিজ্জা হাটে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একেবারে কম খরচে চিকেন পিজ্জা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ চিনি দিয়েছি আর 1 চা চামচ ইস্ট দিয়েছি। এবার এটাকে একটু মিশিয়ে তারপরে লিকুইড দুধ দিয়ে, মানে কুসুম গরম দুধটা নিয়েছি এখানে আমি। তারপরে একটা ডো তৈরি করতেছি। দুধটা আস্তে আস্তে দেবো আর আস্তে আস্তে ডোটা তৈরি করব। তারপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে এরকম সফট একটা ডো তৈরি করে উপরে একটু তেল লাগিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই ফাঁকে আমি চিকেনটা তৈরি করে নেব। এটাকে এক সাইডে রেখে এখন চিকেন নিয়ে নিলাম। তো এখানে চিকেনগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু গোলমরিচ পাউডার, একটু জিরা পাউডার আর একটু মরিচ পাউডার আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলায় চলে যাব। প্যানে একটু তেল দিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ছড়িয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। তারপরে দেখেন চিকেন থেকে কতটা পানি বেরিয়ে গেছে, আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এবার খোলা রেখে এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। তো চিকেনটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এর ফাঁকে দেখেন ডোটা কিন্তু ডাবল হয়ে গেছে। ভিতরে বাতাসটা বের করে এটাকে আবারও একটু মথে নিচ্ছি। তারপরে আমি এটাকে একটা মোটা রুটির মতো বেলে নেব। তারপরে একটু ময়দা ছিটিয়ে ফিরির মধ্যে রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা একটু মোটা সাইজের বেলে বা হাত দিয়ে চ্যাপটা করে দিতে পারেন, মানে চেপে চেপে। আর চাইলে এরকম বেলুন দিয়ে আমার মতো একটু বেলে নিতে পারেন। তো আমি যেটার মধ্যে পিজ্জাটা বসাবো সেটার মধ্যে হচ্ছে থালাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে আবারও একটু চেপে চেপে আর একটু বড় করে নিচ্ছি। এখন আমি ভিতরে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি যাতে করে এটা ফুলে না ওঠে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। চাইলে আপনারা এখানে পিজ্জা সস ব্যবহার করতে পারেন। ওই যে আমি বললাম বাসায় থাকা জিনিস দিয়ে সহজে বানিয়ে নিতে পারেন। একেবারে যে পিজ্জা সস দিতে হবে সেরকম না, টমেটো সসও দিতে পারেন। তারপরে এখানে মোজারেলা চিজ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি চিকেন। আর এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। তারপরে একটু পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো দিয়েছি, তারপরে একটু ক্যাপসিকাম দেবো। আর চিকেন দেখেন কতগুলো চিকেন দিয়েছি। এরপরে আবারও উপরে চিজ দিয়ে দিচ্ছি। চিজটা যত বেশি ইচ্ছা তত বেশি দিতে পারেন, চিজ যত বেশি দিবেন ততই খেতে মজা। তারপরে চিজটা দেওয়া হয়ে গেলে এরপরে আমি উপরে আবারও একটু মানে টমেটো টুকরো দিয়ে দেবো, তারপরে একটু পেঁয়াজ, তারপরে আবার একটু ক্যাপসিকাম, মানে আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন। চাইলে এটা উপরে না দিলেও চলবে। এরপরে ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি। তো দেখেন ব্ল্যাক অলিভ দিয়ে এর উপরে আমি এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স, এরপরও অরিগেনো। বাস শেষ, পিজ্জা এখন ওভেনে দিব আর এরপরে খাওয়ার জন্য রেডি।
তো 10 মিনিটের জন্য আমি ওভেনে দিয়েছি 180 ডিগ্রি তাপমাত্রায়। পিজ্জাটা হয়ে গেছে একেবারে রেডি খাওয়ার জন্য। এখন হচ্ছে স্লাইস করে নেওয়ার পালা। দেখেন কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে দেখতে। রেস্টুরেন্ট থেকে বলেন তো কোনো অংশে কম কিনা? রেস্টুরেন্টের পিজ্জা কি দেখতে এর চেয়ে বেশি সুন্দর, বা এর চেয়ে এটা আরও বেশি মজার? এটার মধ্যে যে পরিমাণ চিকেন দেওয়া হয়েছে, রেস্টুরেন্টে কিন্তু এত চিকেন দেয় না। তো এই যে দেখেন পিছনটা আমি দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে, একেবারে কি আর বলবো, খাওয়ার পর বুঝতে পারবেন আপনারা যদি এভাবে একবার ট্রাই করে দেখেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।